আলাইকুম ভাই, নামটা যদি বলেন আপনার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, আপনি একটু আমাকে আপনার যে দোকানে যে জিনিসগুলো ইউনিক সেই কালেকশনগুলো যদি দেখান, আমার দর্শকরা যেহেতু দেখে অনেকেই যেগুলো দেখেনি।
যেমন আমাদের মধ্যে যেমন ধরেন কি যে এটা হচ্ছে এখন ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি আমরা থাল, পুরোটাই কাঁসা।
একদম পুরা হচ্ছে নকশা, পুরোই কাঁচা না?
হ্যাঁ, পুরোটাই কাঁসা। এটা
এগুলো এগুলো ওজন কত ভাইয়া?
এগুলো ওজন আসবে আপনার হাফ কেজি মতন, আধা কেজি মতন,
মানে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, একদম মানে আপনি যে কোনো জায়গায়, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন
একদম প্রিমিয়াম, একদম একদম। হ্যাঁ, এবং এটা হচ্ছে অরিজিনাল কাঁসা।
অরিজিনাল কাঁসা। কাঁসাতে আবার খাদ থাকে না না ভাইয়া?
খাদ বলতে আপনার একটা পিতল হয়, একটা কাঁসা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন কি যে এখন নকশার এই যে ইউনিক, এটা ইউনিক ডিজাইন যেমন,
হ্যাঁ, এটা যদি পলিথিন দিয়ে বের করেন,
কিন্তু এটা এটা গ্লাসটা কিন্তু হবে পিতলের, পিতলের মধ্যে কিন্তু ইউনিক, অনেক সুন্দর।
পিতলের। আচ্ছা আচ্ছা, ইউনিক পিতল হোক, তবে জিনিসটা অনেক ভারী, অনেক মজবুত কিন্তু একদম সেই। তো এগুলো প্রাইস কত করে কেজি হিসেবে নাকি ভাই এগুলো?
জি, কেজি হিসাবে এগুলো
তো যদি কেজি হিসাবে এটা পিতল কত করে কেজি?
পিতল এগুলো আমরা বিক্রি করি এমনি কাস্টমারের কাছে পঁচিশশো, কিন্তু এটা পাইকারি রেট আসবে দুই হাজার টাকা কেজি।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো টাকার জিনিস দুই হাজার, ছাড় তো আছে।
হুম, এগুলো আসবে ছাব্বিশশো টাকা কেজি আছে।
আর এগুলো ভাইয়া কাঁসা ছাব্বিশশো টাকা কেজি, ছাড় ছুট আছে, ছাড় হালকা কিছু আছে, বেশি যেহেতু দেওয়া যায় না এগুলো, যে ফিক্সড রেটের মাল, তবে ভিডিওর কথা বলে আসবেন, ছাড় পেয়ে যাবে ইনশাল্লাহ।
ছাড় হালকা কিছু ছাড় আছে, কাঁচা তো অত ছাড় দেওয়া যায় না, না ফিক্সড রেটের ইনশাল্লাহ।
ভাইয়া এই যে ছোট ছোট থালিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি অবস্থা?
এগুলো অরিজিনাল কাঁচা আসবে, এগুলো ইউনিক ডিজাইন,
এগুলো কাঁসা না ভাইয়া? এগুলো প্রাইস কি সেম একই ওই কেজি?
এই একই সেম একই, কিন্তু এগুলো তো ডিজাইনের টাকাটা এক্সট্রা।
মানে কাঁসার ডিজাইন ডিজাইন এর উপর ডিপেন্ড করে হয়তো একটু কম বেশি হবে, তবে ওজন যেটা ছিল সেটা কিন্তু একই সেম, মানে একই দাম। আচ্ছা, এগুলো হচ্ছে আগের স্টাইল।
এটা আগের গুলাই,
হ্যাঁ, এগুলো কিন্তু আগের, এখন কিন্তু সব নতুন নতুন জিনিস আসছে। একটু দেখান, কাপ পিরিচের আপনার ইয়া ছিল মনে হয়।
নতুন নতুন ডিজাইন আছে। কাপ,
আমরা দেখতে পাচ্ছি ইউনিক কিছু মগ।
এই এগুলো হচ্ছে মগ, খুলে দেখায় তাহলে
হ্যাঁ হ্যাঁ, মগগুলো হ্যাঁ একটা করে খুলে দেখান ভাইয়া। এই ওয়াও, এই তো জোস জিনিস রে ভাই একটা সেই, মানে এগুলো যদি কাউকে গিফট হিসেবে দিতে পারেন তো মনে করি খুশি হয়ে যাবে এটা নিয়ে।
ছোট ছোট বাচ্চাদের মধ্যে এটা হচ্ছে ছোট বাচ্চাদের গ্লাস।
ওয়াও, এই তো ছোট বাচ্চাদের গ্লাস, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন এখানে। মানে আমি ঠিক আছে, এই যে আরো আছে।
আরো এখানে ইউনিক ইউনিক ডিজাইন আছে, এই যে এগুলো, এটা
আসসালামু আলাইকুম, আমি এখন আসছি আপনাদের একটা জিনিস দেখাতে, যেটা Chapainawabganj এর বিখ্যাত কাঁসা পিতলের জিনিস। আর এখানে অলরেডি অনেকজন না নাই করছে। যাই হোক, আমি এটা লোকেশনটাকে বলে দেই। তো আপনারা যদি এরকম কাঁসা পিতলের জিনিস নিতে চান, একদম আপনাকে আসতে হবে জননী মেটাল স্টোর, যেটা হচ্ছে পুরাতন বাজারে। হ্যাঁ, এখানে আপনার কাঁসা পিতলের সব রকম জিনিস পেয়ে যাবেন। আর কি কি পাবেন সব কিছু আমি এখন দেখাই দিব। সো এটার লোকেশন যদি আপনারা আসতে চান, এইটা হচ্ছে পুরাতন বাজার থেকে আপনাকে এখানে কয়েকটা দোকান আছে পাশাপাশি, যেখানে কাঁসা পিতলের দোকান বিক্রি করা হয় জিনিস আর কি।
এই কাকু সাহেব।
তো এটা হচ্ছে আমি এখন আছি জননী মেটাল স্টোরে। আর ভেতরে আমরা যাব, এখন খেয়াল করবো এখানে কি কি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক কিছু আইটেম অলরেডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বাট দামগুলো তো জানা নাই, তাই দামগুলো জানার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আর আমি দামগুলো সবগুলো দাম আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আরো মগ দেখতে পাচ্ছি আমরা, অনেক ডিজাইন ভরপুর হয়ে আছে একদম, গ্লাস মগ, ছোট ছোট। এই যে এটা কি জানো এটা, আর এটা এই সোনার বাটি নাকি ভাই? এই সোনার মতো লাগছে দেখি, একদম মনে হচ্ছে সোনার জিনিস, একদম মানে কি মোটা।
সোনার মধ্যে। এটা হচ্ছে এটা হচ্ছে ডিম মগ,
ডিম মগ নাকি আলাদিনের চেহারা?
না এটা ডিম মগ,
আচ্ছা, এই ডিম মগটা একদম ইউনিক, আমি জীবনে প্রথম দেখলাম। কারণ আমাদের বাসাতেও আমার নানুর কাঁসা পিতলের ব্যবসা করতে আগে, কিন্তু আমি আজকে এই জিনিসটা প্রথম দেখছি।
ছোট বাচ্চাদের খেলনা কল,
ছোট বাচ্চাদের খেলনা হচ্ছে কলস, কলস, ওয়াও, এগুলো তো সেই মানে ছোট বাচ্চারা পেলে একদম সারাদিন এটা নিয়ে বসে থাকবে।
বড় আছে এর থেকে আরো বড় আছে।
আর এই যে এই মগগুলো কিন্তু আপনার এখানে মানে ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবেন এখানে এদের কাছে। ভেতরে যে লাল লাল এগুলো কি ভাইয়া?
ওগুলো হচ্ছে তামার বদনা বর্তন, হ্যাঁ আগের, হ্যাঁ
তামার বদনা হয় তাও? আচ্ছা আচ্ছা, তামার বদনাও আছে, এগুলো আগের ঐতিহ্য একদম। এখানে অনেক মাল আছে ভাইয়া। এই যে ছোট ছোট খুঁড়ি দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ এগুলো একটু যদি দেখান খুলে এক একটা।
অবশ্যই এখন এগুলোই চলছে, ছোট বাচ্চাদের এগুলো আকর্ষণীয় গিফট।
হ্যাঁ তাই তো, মানে এগুলো আকর্ষণীয়, মানে কি একদম পুরাই দামের মধ্যে একদম মানে ওর্থ করে একদম। আর দাম তো বললাম আড়াই থেকে আপনার ছাব্বিশশো টাকা মতো কেজি পড়বে।
এটা হচ্ছে বেবি সেট ছোট বাচ্চাদের,
বেবি সেট, এই তো এটাই দেখতে যাচ্ছিলাম, বেবি সেট, এটা ছোট বাচ্চাদের জন্য। এখানে একটা থালি আছে, ছোট থালি, ছোট হচ্ছে গ্লাস মগ, আর একটা হচ্ছে ছোট খুঁড়ি বা বাটি টাইপের।
হ্যাঁ
এই সেটের কি আলাদা কোনো প্রাইস আছে না ওজন হিসেবে?
হ্যাঁ আলাদা প্রাইস আছে। এটা পুরোটা সেট আসবে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা আপনি এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে। আপনারা মানে কাঁসা পিতলের জিনিস কিন্তু আগের মতো আর নাই, এখন সব ইউনিক হয়ে গেছে, পুরো মানে নকশা ডিজাইনে ভরপুর হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ এখন সব আপনার এগুলোই চলছে, মানে আধুনিক হচ্ছে, সবাই এখন নকশা জিনিস বেশি পছন্দ করছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের, হ্যাঁ আপনাদের যে আগের গুলো, যে আপনারা যদি আগের কিছু চান বা রেগুলার ইউজ বেসিসে, হ্যাঁ এই যে এটা হচ্ছে এখন নকশা করে দেওয়া হয়েছে, আর এটা ছিল আগের।
আগের গুলো, আগের ওল্ড গুলো আছে, যেমন আগের হচ্ছে এগুলো থাল, আগের থাল, এটা এটা আগের, এটা নকশা ডিজাইন এখনকার বর্তমান।
তো আপনার আগের গুলো এখানে পাবেন, আপনারা দেখা গেলো এগুলো রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন বাসার জন্য।
হ্যাঁ
তাছাড়া এখানে বালতি আছে, বড় বড় কলস আছে। হ্যাঁ কলসগুলো যদি একটু দেখাতে পারেন ভালো লাগতো আমার দর্শকদের।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখানে আমরা একটা কলস দেখতে পাচ্ছি। তো এই যে কলসটা বেশ সর্বসুন্দরী কলসের নাম।
এটা হচ্ছে সর্বসুন্দরী কলসের নাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো ওজন কেমন মানে কত দাম করে কেজি হয় এগুলো ভাইয়া?
এগুলো আসবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ। আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা কেজি করে এগুলো।
জি নয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো পিতলের হয়।
আর আর কালোটা মানে ওটা হচ্ছে সোনালি পুরোটাই, আর এটা হচ্ছে কালোটা।
এটা হচ্ছে কালো কলসা,
এটাও কি সেম প্রাইস ভাইয়া?
সেম প্রাইস, এগুলো পঞ্চাশ টাকা কম বেশি হয়তো।
আচ্ছা আপনি যেটাই নেন হয়তো পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা কম বেশি হতে পারে এগুলো আছে। তাছাড়া আপনারা আমি এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি যেগুলো মাটির চুলার জন্য ইউজ করা হয়, বা এখানে যে হাতা টাইপের, হ্যাঁ চামচ আছে। তো এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, পাইকারি দামই পাবেন বলতে গেলে, কম দামই পাচ্ছেন যেহেতু।
আচ্ছা এই যে হ্যাঁ
আমাদের চাপায় একটা প্রথা আছে যে মেয়ের যদি বিয়ে হয় তাহলে তাকে সবকিছু লাগে, তাতে কন্যা খড়ি চেরাক থেকে সবকিছু।
আচ্ছা সব লাগে। এই যে জগ পেয়ে গেছি আমরা, কাঁসার জগ, কাঁসা না কাঁসারই তো এটা না?
না, এটা পিতলের হয়।
ও এটা পিতলের, সরি এটা পিতলের জগ। এগুলো ওই একই দাম কেজি হয়েছে।
হ্যাঁ, এগুলো এই কলসের সাথে, কলসের মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কলসের মতো এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো চাই নশো করে কেজি নাকি?
নশো পঞ্চাশ টাকা কেজি।
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বালতিটা একটু দেখি ভাইয়া, একটা বালতিগুলো দেখান।
শুধু বালতিটার দাম একটু বেশি আসবে, গামলার দাম বেশি আসবে।
এই যে এখানে বালতি আছে, বেশ অনেক বালতি। হ্যাঁ এই যে বালতিটা একটু দেখায়।
আমাদের আমরা খুচরার পাশাপাশি পাইকারিও সেল,
পাইকারিও আপনারা চাইলে কিন্তু যারা রিসেল বিক্রি করতে চাচ্ছেন নিয়ে এখানে বেশি করে, তারাও কিন্তু এখানে নিতে পারবেন, যেহেতু ওরা পাইকারি এবং খুচরা দুইটাই।
সব রকম কোয়ালিটির মাল রাখতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, সবগুলোই আছে ভাইয়াদের কাছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। একটা মজাদার জিনিস আপনাদের দেখাই, এই যে সুন্দর একটা ঠিলি বলে মনে হয় না, ও সুরাই।
এটা হচ্ছে সুরাই, সুরাই।
আচ্ছা আচ্ছা, এই গোল নিজের দিকটা, আচ্ছা এটা কিন্তু অনেক মজাদার একটা জিনিস। আর একটা মজার কথা হচ্ছে কাঁসা কিন্তু কখনো ক্ষয় নাই। হ্যাঁ মানে এটা আপনি যেমন নিয়ে যাবেন তেমনই, একটু হয়তো রং টং একটু ইয়া হইলে আবার পরিষ্কার ঘষা মাজা করলে ঠিক হয়ে যায়, আবার নতুন হয়ে যায়। যাই হোক আপনারা সব সব সব
কাঁচ কাঁসা পিতলে কোনো এখন পর্যন্ত কেউ লস করেনি।
লস করেন। হ্যাঁ কাঁসা পিতলের মানে সোনার মতো দাম আপনার বাড়বে, জীবনের দামের কমবে না।
কাঁসাতে এটা ঘরে রাখলে বিপদ, হ্যাঁ বিপদের বন্ধু। আজ থেকে দুই বছর আগে কাঁসার দাম ছিল চোদ্দশো টাকা কেজি নতুন গুলা। এখন পুরাতন ভাঙড়ি যেগুলো পঞ্চাশ বছর আগের হোক ওগুলো এখন উনিশশো টাকা কেজি বর্তমান বাজার।
হ্যাঁ ওরে আল্লাহ, মানে সোনা সোনার থেকে কোনো অংশে কম নাই কিন্তু।
অনেক দাম বেড়েছে। হ্যাঁ, এগুলোতে হ্যাঁ।
তো আপনারা চাইলে কাঁসা পিতলের জিনিস গিফট হিসেবে দিতে পারবেন, আর কোথায় পাবেন সেটা তো দেখাই দিলাম। তো ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, আর ডিসকাউন্ট পেলে জানাই। আসি।